হ্যালো, আজকে আমরা কিনেছি এই এক ডিব্বা লজেন্স পালস। তো এটা নিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, মানে এই পুরোটা। তো এখন আমি দেখবো এটাতে কটা থাকে, মানে এটা কিনা লাভ তো অবশ্যই হয়েছে, কিছু তো বেশি থাকবে, কিন্তু কটা থাকে সেটা দেখবো। মানে দোকানে কিনতে গেলে তো এক টাকা করে নেয় এক একটা। এখন দেখা যাক যে এর ভেতরে কটা রয়েছে, সেটাই আমি গুনবো। তাই ভাবলাম এটা একটা ভিডিও করি আর গুনে তোমাদেরকেও দেখাই কটা রয়েছে। তাহলে চলো তোমরা দেখে নাও। দাঁড়াও, আগে ক্যামেরাটা আমি সেট করে নিই। তো এই যে এক ডিব্বা নিয়ে আমি বসে পড়েছি, এখন এই খাটে ঢালবো, ঢেলে দেখবো কটা রয়েছে। তো ঢেলে ফেলেছি, দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো রয়েছে। আমার বর আমাকে চকলেট ডেতে এত চকলেট কিনে দেয়নি যত আজকে এই এক ডিব্বা কিনে দিল। তো যাই হোক, এখন গুনে গুনে দেখবো। পালসের ডিব্বা এখানে রেখে দিয়েছি, তো চলো গুনবো আর এই ডিব্বাতে আবার ভরবো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ভুল গুনে ফেলেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, চল্লিশ, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, আটাত্তর, উনআশি, পঁচাশি, ছিয়াশি, পঁচাশি, অষ্টাশি, অষ্টানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। এখন একশোটা ভরে নিয়েছি, এখনো রয়েছে খাটে অনেকগুলো। দেখবো চল্লিশটা আছে নাকি তার বেশি আছে। একশো গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। ও ওয়াও, দেখো একশো চল্লিশটা এখানে হয়ে গেছে। ডিব্বাটা আমি ভরে ফেলেছি। এখনো কতগুলো বেশি, এতগুলো বেশি এখনো। তো দেখি এখন এগুলোর মধ্যে কটা রয়েছে, মানে কতগুলো বেশি আছে। এখানে একশো চল্লিশটা আমি ভরে ফেলেছি। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর।
সাতাত্তরটা, মানে এক একশো চল্লিশ টাকায়, মানে একশো পঁয়তাল্লিশ টাকায় দিচ্ছে একশো সাতাত্তরটা। তো এই যে এর মধ্যে রয়েছে একশো সাতাত্তর পিস।
তো এর মধ্যে দেখে নিলে একশো সাতাত্তরটা রয়েছে, বেশ ভালোই হলো। একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিনে একশো সাতাত্তরটা পেয়ে গেলাম। ভাবছি এবার থেকে এই লজেন্সের ডিব্বা কিনে লজেন্স বিক্রি করবো, বড় লোক হয়ে যাবো। তো যাই হোক, এটাই আমার দেখার ছিল, মানে এটা ভিডিও করার মতো কিছুই না আমি জানি, কিন্তু আমার এটাই দেখার ছিল যে এরকম পুরো ডিব্বা তো কিনে নিলাম, ওদের লাভ তো কিছু না কিছু থাকেই, না হলে এরকম এক ডিব্বা কিনে কেন বিক্রি করে খুচরো এক টাকা করে। তো সেটাই দেখাচ্ছিল যে কীরকম লাভ থাকে, কতটা থাকে এর মধ্যে। তো আমি ভেবেছিলাম হয়তো বেশি না, অল্প কয়েকটা বেশি থাকবে, একশো পঁয়তাল্লিশ টাকা নিচে হয়তো একশো পঞ্চাশটা কি পঞ্চান্নটা থাকবে, কিন্তু একশো সাতাত্তরটা থাকবে সেটা ভাবিনি। তো বেশ ভালো লাগলো কিনে। তো যাই হোক, এটা আমাদের বেশি দিন যাবে না, কারণ আমি আর আমার বর দুজনেই এটাকে শেষ করে ফেলবো খুব তাড়াতাড়ি। এটা শেষ হয়ে যাবে, দেখতেই লাগছে এত, কিন্তু এটা এক মাস যায় কিনা সেটাই দেখার বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।